নমস্কার। বৃষ লগ্নের জাতিকাদের যে গোপন গোপন কিছু বৈশিষ্ট্য আছে, তাদের হোক স্বভাব, তার হোক চরিত্র, তার কী ধরনের কর্ম পছন্দ করে, তার স্বাস্থ্য কেমন থাকতে পারে, তার আধ্যাত্মিকতা মানসিকতা কেমন, মানে ডিটেলস পর পর, বা তার বিবাহিত জীবন কেমন হয়, তার সন্তান কেমন হয়, ডিটেলস, এবং সে কী কী বিষয়ে বেশি চিন্তিত হয়ে থাকে, এই সমস্ত ডিটেলসগুলো আলোচনা করব এই ভিডিওর মধ্যে। তাই এই ভিডিওটা যদি আপনারা বৃষলগ্নের জাতিকা হন অবশ্যই পুরো দেখুন, দেখলে আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট আপনি উপকৃত হবেন। আপনার জীবন সম্বন্ধে একটা প্রপার ধারণা আসবে যে আমার এই এই ব্যাপারটা নিয়ে আমি জন্মগ্রহণ করেছি, স্বয়ং সৃষ্টিকর্তা আমাকে এই এতে জন্ম দিয়েছেন, সেটা আপনি ডিটেলস বুঝতে পারবেন। যারা বৃষলগ্নের জাতিকা হন তারা অবশ্যই ভিডিও দেখো, দেখলে আমি বলছি উপকৃত হবে। তার আগে আলোচনা করি এই যে জাতিকাদের যে এই বৃষ লগ্ন নিয়ে আমি আলোচনা করছি, প্রথম বলি লগ্ন হচ্ছে কি আমি স্বয়ং, আর আমার ভিতরে যেটা আছে যে মনটা সেটা হচ্ছে রাশি। রাশি হচ্ছে কি চন্দ্র যে ঘরে অবস্থান করে সেটা রাশি, আর পৃথিবী যেখানে আমি জন্মগ্রহণ করছে যে ল্যাটিটিউড লঙ্গিটিউড, যে অক্ষরেখা দ্রাঘিমা রেখা, যে ল্যাটিটিউড লঙ্গিটিউড যেখানে পড়ছে, যে অবস্থায় জন্মগ্রহণ করছে, পূর্ব দিকে যে রাশিটা উদিত হচ্ছে সেটা হচ্ছে আপনার লগ্ন। তাই লগ্নের গুরুত্ব সব থেকে বেশি, এবং সেখানে আজকে আলোচনা করছি বৃষ লগ্ন। বৃষ লগ্ন যারা জাতিকাদের জন্ম হচ্ছে, আপনার কুণ্ডলিটা খুলে দেখুন, যদি বৃষ লগ্ন হয় অবশ্যই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রাখলাম, কারণ বৃষ লগ্নের জাতিকাদের আজকে গোপন গোপন বৈশিষ্ট্য আলোচনা করব যা আগে কোনোদিন কোথাও পাননি। আমি বলছি আপনারা উপকৃত হবেন, তাই ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরো দেখার জন্য অনুরোধ রইল। প্রথম বলি যে বৃষ রাশিটা কি, আগে রাশিটা জানুন, তার সত্তাটা কি, সেটা না সেই অনুযায়ী আপনি কি ফল পাচ্ছেন। বলছি রাশিটা হচ্ছে কি স্থির রাশি, চল স্থিরের মধ্যে চল স্থির স্থির রাশি। রাশিটা কি স্ত্রী রাশি, এটা কিন্তু রাশিটা নির্দেশ করে স্ত্রী রাশি। রাশিটা হচ্ছে পৃথ্বী রাশি, রাশিটা নির্দেশ করে দক্ষিণ দিকে স্বামী বলা হয়। রাশিটা নির্দেশ করে শুভ্রবর্ণ, রাশিটা নির্দেশ করে হচ্ছে সৌম্য, রাশিটা নির্দেশ করে বিষমদয়, এই রাশিটা নির্দেশ করে বৈশ্য জাতি। কালপুরুষের কি হচ্ছে স্কন্দ আর মুখ পড়ছে এই রাশিতে মধ্যে, এই রাশির মধ্যে পড়ছে। এই রাশির প্রতীক কি ষাঁড়। আর এই রাশির তিনটে নক্ষত্র অবস্থান করে। আমি নক্ষত্রের ভিডিও দিয়েছি, যদি আপনার নক্ষত্র সম্বন্ধে জানতে চান অবশ্যই আমার ডেসক্রিপশানে যান, গেলে আমরা নক্ষত্রের ভিডিওগুলো আমাদের লিঙ্ক পেয়ে যাবেন। নক্ষত্র কি কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, এই ন এই রাশিতে এই তিনটে নক্ষত্র অবস্থান করে। এই রাশিতে চন্দ্র হচ্ছে উচ্চস্থ হয় এবং মূল ত্রিকোণ হয়, আর শুক্রের ক্ষেত্র। তাহলে যেহেতু আমি প্রথম বললাম যে বিশ্ব যাদের লগ্নে যে সমস্ত জাতিকার জন্ম হচ্ছে চন্দ্র যেহেতু বললাম যেটা চন্দ্রের হচ্ছে সব থেকে তুঙ্গস্থান এবং চন্দ্রের মূল মূল ত্রিকোণ স্থান। তা চন্দ্র যখন সেখানে উচ্চস্থ হচ্ছে, তোমার তুঙ্গ হচ্ছে, আবার মূল ত্রিকোণ হচ্ছে, আবার আনন্দময় অবস্থান করছে এবং শুক্রের ক্ষেত্র হওয়ার জন্য, ফলে মনের যে যাবতীয় ও কল্পনা, সে হোক রূপ লাবণ্য, সৌন্দর্য প্রিয়তা বা বলুন কামনা বাসনা বলুন, সৌন্দর্য ভোগ স্পৃহা বলুন, এই যে যাবতীয় এই সমস্ত যাবতীয় বৈশিষ্ট্য বৃষলগ্নের জাতিকাদের মধ্যে থাকে। বৃষলগ্নের জাতিকাদের মধ্যে এই সমস্ত বিশেষ বিশেষ বৈশিষ্ট্য নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করে, সে ছোট হোক বড় হোক একদম বয়সকালে হোক, এই যে রূপ লাবণ্য কল্পনা সৌন্দর্য প্রিয়তা তোমার মানে যাবতীয় চিত্রকলা বলে যাবতীয় এই সমস্ত এদের মনে সুকুমার গুণ, সঙ্গীত, চিত্রকলা, রূপ সৃষ্টি, ভালোবাসা, স্নেহ, দয়া, মায়া, মমতা, দাক্ষিণ্য, এই সমস্ত গুণগুলো বৃষলগ্নের জাতিকাদের মধ্যে সব থেকে প্রবল হয়। এর আগে আমি বৃষলগ্নের সম্বন্ধে ভিডিও দিয়েছি, সেটা মূলত জাতকদের নির্দেশ করে, এটা আমি জাতিকাদের ভিডিও দিচ্ছি। জাতিকারা যারা আছেন অবশ্যই ভিডিও দেখো, আর যদি আপনার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। থাকলে কি বলুন তো, আমরা নতুন নতুন তথ্য পাবো। বিশেষ করে আমি যে আমার যে ক্রিয়েটগুলো আমি করছি, astrology, palmistry, numerology, vastu, Indian mythology, monthly horoscope, yearly horoscope থেকে আরম্ভ করে কখন কোন গ্রহ পরিবর্তন হচ্ছে ডিটেলস পরপর আলোচনা করব। অবশ্যই ভিডিওটা করে থাকো, চ্যানেলটা যদি থাকে সঙ্গে থাকেন আপনারা উপকৃত হবে। বলছে এই লগ্নে যারা জন্মগ্রহণ করছে বৃষলগ্নে জাতক, যেহেতু মূল মানসিকতা, এদের মানসিকতা হয় কিছুটা নমনীয়, মানে এই লগ্নের মানুষদের মানসিকতা আরেকটা কী বলুন তো, ধৈর্যশীলতা থাকে, প্রচুর ধৈর্য থাকে এবং এদের সহ্য গুণ সব থেকে বেশি। অন্য লগ্নের জাতক জাতিকার তুলনায় এই লগ্নে যারা জাতিকার জন্ম হচ্ছে এদের সহ্য গুণ সব থেকে প্রবল হয়ে থাকে এবং এরা কোনো জিনিসে অনবরত চেষ্টা পরিশ্রম করে সেই জায়গায় সফলতা আনতে পারে এবং দুষ্কর কাজকর্ম যাই থাকুক, যত কঠিন কাজ থাকুক, সেই দুষ্কর কাজকর্ম এরা সিদ্ধ করতে পারে এরা নিজেদের মানে কঠিন প্রচেষ্টার দ্বারা, এবং নিজেদের সেরকম প্রচেষ্টার দ্বারা এরা জীবনে জীবনে অনেক কিছু ভালো কিছু পেতে পারে। এদের নিজেদের সবচেয়ে বড় গুণ কী বলতো, নিজেদের সবচেয়ে সব থেকে শ্রেষ্ঠ মনে করে এবং নিজেদের মধ্যে এবং সবচেয়ে ভালো বলে মনে করে। বৃষলগ্নের জাতিকারা আরেকটা সবচেয়ে বড় হলো কারোর পরামর্শ সহজে নেয় না। নিজে যেটা মনে করে যে আমি I am ওকে, তখন সেটাই শ্রেষ্ঠ বলে মনে করে এবং নিজের মত পথকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। এখানে কারোর পরামর্শ সবচেয়ে বেশি গ্রহণ করে না। কেউ যদি পরামর্শ দিতে আসে বৃষলগ্নের জাতিকাদের, সেই পরামর্শ প্রথম তো মানসিকতা নেয় যে আমি নেবো না কারো পরামর্শ। যদি সেই ব্যক্তি বা কেউ যদি তারও মানে কি পছন্দ যেই হোক না, যদি তার সেই পছন্দ মতো যদি সেই তার পরামর্শ দেয় তবে সেটা গ্রাহ্য করে, না হলে সেটা কোনো মতে গ্রাহ্য করে না। সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেখান থেকে তাকে সেখান থেকে তিনি প্রস্থান করে।
এটা বৃষ লগ্নের ক্যারেক্টার। বৃষ লগ্নের জাতিকাদের এই ক্যারেক্টার সব থেকে প্রবল থাকে, আর নিজের মত পথটাকে সব থেকে বেশি গুরুত্ব দেয়। আর বৃষ লগ্নের জাতিকাদের মধ্যে একটা কী বলতো, কিছুটা রক্ষণশীলতা ভাব থাকে, কিছুটা রক্ষণশীলতা ভাব আছে। এই রক্ষণশীলতা ভাব তেমন এক একটু কিছুটা একগুঁয়েমি ভাবও আছে এদের মধ্যে। একগুঁয়েমি ভাবটা খুব খুব প্রবল থাকে এদের মধ্যে। এই লগ্নে যারা জন্মগ্রহণ করছে জাতির মধ্যে এদের ইচ্ছা শক্তি সব থেকে প্রবল হয় এবং দৃঢ় হয়ে থাকে। আমি এটা করবো কি যাবো যাই করুক, সেই যে ইচ্ছা শক্তি সব থেকে যদি দৃঢ় হয় এই লগ্নের জাতিকাদের এই ইচ্ছা শক্তি অত্যন্ত দৃঢ় হয় এবং এবং সেটা কি অপরিবর্তনীয়, যে চটপট চেঞ্জ করবো তা না, সেটা অপরিবর্তন রেখে সেই কোনো ইচ্ছা শক্তি রাখে। বৃষলগ্নের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য আলোচনা করছি জাতিকাদের অবশ্যই, জাতিকা অবশ্যই পুরো দেখার জন্য বিশেষ করে অনুরোধ। এরা সব কিছু নজর রেখে ধীরে সুস্থে কাজ করতে সব থেকে পারদর্শী হয় এবং এদের প্রকৃতিগত অভ্যাস, এদের যদি সংসার জীবনে যারা করছেন, যারা বৃষলগ্ন জাতিকার, তারা দেখবেন সংসারে প্রতিটা খুঁটিনাটি বিষয়েও খুব বিশাল নজর রাখে, খুঁটিনাটি বিষয়ের ওপর বা এত বেশি লোক নজর রাখে অনেক সময় না তার অনেক তার তার যে হাজবেন্ড আছে বা অপোজিট সেক্সের যে কেউ বা তার ভাই বোন যেই থাকুক না কেন, অনেক সময় তার বিতৃষ্ণা মত বোধ করতে পারে, মানে এটা মানে অসহ্য মনেও করতে পারে, মানে এর অনেক অনেকে বাড়াবাড়ি বলে মনেও পড়েও থাকে। কারণ এদের হচ্ছে ক্যারেক্টারটা এইরকম, প্রতিটা জিনিস খুঁটিনাটি খুঁটিনাটি বিষয়ের উপর সবথেকে বেশি গুরুত্ব দেয়, ছোটোখাটো বিষয়ের উপরে। বৃষলগ্নে যারা জাতিকা জন্ম হচ্ছে কিছুটা ভোগী প্রকৃতির মানুষ, একটু হলেও কিছুটা ভোগ করতে চায়। ভোগ এদের হচ্ছে মানে একটা মানসিকতা, এদের এদের নিজের আরাম বা বিরাম বা বলে সুখ সুবিধার দিকে একটু হলেও নজর দেয় বেশি। অন্য রাশির জাতিকার তুলনায় এই রাশির জাতিকাদের এই লক্ষ্যটা সবথেকে বেশি থাকে। এরা অর্থ সম্পত্তি বিষয়ে খুব হিসাবি হয় এবং সাবধানী হয়। সব রকমের মান যশ ও প্রতিষ্ঠা লাভের প্রবল ইচ্ছা এদের মধ্যে থাকে, সব রকম মান যশ প্রতিষ্ঠা লাভের পরিচয় থাকে এবং নিজের এই আত্মপরায়ণের জন্য, কারণ সব কিছু যখন মান সম্মান প্রতিষ্ঠার জন্য যখন সে প্রবল ইচ্ছা থাকবে তখন নিজের একটা আত্মপরায়ণ হবে। এই আত্মপরায়ণের জন্য কিছুটা বিবাদ বিসংবাদ আজীবন একটা ঝঞ্ঝাট পোহাতে হয়, কিছুটা বিবাদ বিসংবাদের মধ্যে পোহাতে হয়, ঝঞ্ঝাট পোহাতে হয়। আশ্চর্য আশ্চর্য বিষয় এই যে অধিকাংশ স্থলে এরা বুঝতে পারে না যে যে এর বিবাদ বিসংবাদের মূলে এরা নিজেরাই রয়েছে। এটা হচ্ছে এরা নিজেরা বুঝতে পারে না। অনেক সময় এমন কিছু ঘটনা ঘটে বুঝতেই পারে না এটা আমি বিবাদ বিসংবাদের মূলে আমি নিজেই রয়েছি। বৃষলগ্নের জাতিকারা যারা জন্মগ্রহণ করে তার সাংসারিক জীবন কেমন হয়? বলছে বৃষলগ্ন জাতিকাদের সাংসারিক জীবন মোটের ওপর ভালো হয়, মোটের ওপর খুব ভালো হয়। এদের এদের মধ্যে কামনা বাসনা সব থেকে বেশি থাকে, খুব প্রবল হয় কামনা বাসনা কোনোদিন। এবং যদি দাম্পত্য জীবন নিয়ে এদের যদি সমস্যা আসে, সেই সমস্যাটা মূলত আসে কিসের জন্য? এদের মধ্যে কিছুটা উদাসীনতা ভাবের জন্য, মূলত কিছুটা উদাসীনতা ভাবের জন্য এই দাম্পত্য জীবনে সমস্যা আসে। তা না হলে এদের দাম্পত্য জীবন খুব শুভ হয়, কোনো সমস্যা বেশি হয় না। এদের অপোজিট সেক্স যে থাকে, যে যে পুরুষটা থাকে, তার মধ্যে একটু কামনা বাসনাটা একটু বেশি থাকে।
এদের অপোজিট সেক্সে। আর বৃষ লগ্নের জাতিকারা সব থেকে কী সমস্যা বলেন বলুন তো? দাম্পত্য জীবনে সন্তান নেই, সন্তানের তার উন্নতি হোক যাই কিছু হোক, ভালো খারাপ নেই, সবসময় সন্তান নিয়ে সবসময় চিন্তিত থাকে। বৃষ লগ্নের জাতিকারা সবথেকে বেশি চিন্তিত হয় তার সন্তান নিয়ে, বৃষ লগ্নের জাতিকারা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বা যদি ভালো লাগে লাইক বা কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে বুঝবো যে আপনার তথ্যগুলো মিলে গেছে, আপনার এই তথ্যগুলো, তাহলে অবশ্যই বুঝবো যে আমার কন্টেন্টে আপনি কিছুটা হলেও উপকৃত হয়েছে। বৃষ লগ্নের জাতিকাদের প্রকাশ্য শত্রু থাকার সম্ভাবনা সব থেকে, জাতিকাদের প্রকাশ্য শত্রু থাকার সম্ভাবনা বেশি, যারা গুরুতর অপবাদ দিয়ে আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে, বৃষ লগ্নের জাতিকাদের ক্ষতিগ্রস্ত করতে পারে এবং বিপদাপন্ন মানে আপনার বিপদে ফেলতে পারে, বিপদাপন্ন করে তুলতে পারে। তাই এই শত্রুদের মধ্যে অনেকে আপনার দেখবেন ক্ষমতাশালী হয়ে থাকে, অনেকে ক্ষমতাশালী হয়ে থাকে, মানে কি, এবং ক্ষমতাশালী লোক হওয়ার সম্ভাবনা সবথেকে খুব প্রবল। বৃষ লগ্নের জাতিকারা দেখবেন এদের যেখানে জন্মগ্রহণ করে করেছেন, যেখানে যে পরিবারে জন্মগ্রহণ করেছে, গরিব হোক বড় হোক যেখানে হোক, একটা সৎ বংশ তোমার জন্মগ্রহণ করে, সৎ বংশ তোমার জন্মগ্রহণ করে থাকে বৃষ লগ্নের জাতিকারা। পিতামাতার একদম গুণ বিশাল, মানে সব থেকে বেশি পায় এরা। পিতামাতার স্বনামধন্য হয়, সব থেকে পিতার সম্মানটা বেশি থাকে, মাতার তুলনায় পিতার সম্মান সবথেকে বেশি থাকে। বৃষ লগ্নের জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত যদি দেখতে যান, এদের নিজেদের স্বাস্থ্য কেন অসুবিধা হয় বলেন? নিজেদের কিছুটা অপরিমিতচার বা অতিরিক্ত পরিশ্রমের জন্য স্বাস্থ্যের হানি হতে পারে, স্বাস্থ্যের হানি হতে পারে, বিশেষ করে লিভার, প্লিহা বা এই সমস্ত বইগুলো হতে পারে। বিশেষ আর এছাড়া হয় কি মূত্রাশয়, যেটা কিডনি, মূত্রাধার বা জননেন্দ্রিয় রোগ সম্বন্ধে একটু হলে সতর্ক থাকা উচিত বৃষলগ্নের জাতিকারা। আর পাথুরি, যেটা বলছে পাথুরি বা বহুমূত্র রোগে ইত্যাদি রোগের প্রবণতা আছে। এদের গলার কোনো রোগ হতে পারে, এই যে গলার কোনো রোগ হতে পারে, এবং গলার রোগের জন্য যেটা টনসিলাইটিস হতে পারে, হতে পারে ফ্যারাঙ্গাইটিস হতে পারে, নানা রকম কোনো রোগ হতে পারে। চোখের বা কানের কোনো রোগ, কোনো রকম ব্যয়িত হতে পারে। বিশেষ করে চোখ হয় বেশিরভাগ দেখবে বৃষলগ্ন জাতিদের বাম চোখের একটু সমস্যা বেশি হতে পারে বৃষলগ্ন জাতিদের। আর হৃদরোগের সমস্যা আসতে পারে এবং বাতের সমস্যা আসতে পারে। এই দিক থেকে একটু আমরা সাবধান সাবধানে থাকা উচিত বা সতর্ক হওয়া উচিত। তাহলে বৃষলগ্ন জাতিকারা অনেক শুভ ফল পাবে। আশা করছি আপনার ভিডিওটা আপনার যারা বৃষলগ্ন দেখেছেন, আশা করছি আপনারা পুরো অনেকটা উপকৃত হয়েছেন এবং সঙ্গে থাকুন। আর এবং এইভাবে যদি আপনারা সঙ্গে থাকেন তাহলে আপনার নতুন নতুন তথ্য পাবেন। সে হোক অ্যাস্ট্রোলজি হোক, পামিস্ট্রি হোক, নিউমোলজি হোক, বাস্তু হোক, ইন্ডিয়ান মাইথোলজি হোক, জীবনে অনেক কিছু তথ্য পাবেন।